জামাতের সাথে জোটে গিয়ে এনসিপি কি সবকুল হারাচ্ছে? আমরা কথ্য ভাষায় যেমন বলি, আমছালা দুই গেল কিনা এনসিপির। একটা খবরের দিকে তাকিয়ে এটা মনে হচ্ছিল। যমুনা টিভির অনলাইন পোর্টালে একটা নিউজ এসছে, এনসিপিকে 10-এর বেশি আসনে ছাড় দিচ্ছে না জামাত। জামাতের সাথে জোটবদ্ধ হওয়ার সময় প্রাথমিকভাবে 30টি আসনের ব্যাপারে সমঝোতা হয়েছিল এনসিপির, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে তা নেমে আসছে 10-এর নিচে। এতে বাদ পড়তে যাচ্ছেন এনসিপির বেশ কয়েকজন আলোচিত নেতা, জানিয়ে ফের উত্তাল হতে পারে দলটির অন্দরমহলে। যদিও নির্বাচনী কৌশলের কারণে এখনই এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হয়নি জামায়াত বা এনসিপির কেউই। জামায়াত চায় জনভিত্ত জনপ্রিয়তা আছে এমন প্রার্থীদের চূড়ান্ত তালিকায় রাখতে। এনসিপি জামাতের সাথে জোট করে এনসিপির বিরাট ক্ষতি হয়েছে দল হিসেবে। তারপরও গেছে, কারণ এনসিপিতে যারা নির্বাচন করতে চান, যারা মনোনয়নটা পাবেন, তারা ভেবেছেন হয়তো এই নির্বাচনে গিয়ে জামাতের সাথে তাদের যে আসন সমঝোতা তার মাধ্যমে তারা কিছু ভোট পাবেন, যেটা তাদের প্রোফাইলে যুক্ত হবে। তারা অনেকে জিতে টিতে আসবেন, অনেকে এটা ভেবেছেন বলে আমি বিশ্বাস করি না। কিন্তু যে বললাম দল হিসাবে ক্ষতি হয়েছে, কেন হয়েছে সেগুলো নিয়ে আমরা প্রচুর বিশ্লেষণ করেছি। জামাতেরই বিরাট উপকার হয়েছে, এই তরুণদেরকে সামনে রাখতে পারছে, অভ্যুত্থানের তরুণরা। এনসিপির যারা নেতা আছে তাদের সোশ্যাল ক্যাপিটাল অনেক কমে গেছে, কিন্তু তারপরও এটা ফেলে দেওয়ার মতো না। অ্যাট the same time যেটা বারবার বলছি, একটা ধর্মীয় জোট, সেখানে সে যতগুলো মধ্যপন্থী দল পাবে তাতে এটা ইসলামী জোট, এই ব্র্যান্ডিং থেকে জামাত বেরিয়ে আসতে পারে, এটা সবচেয়ে বড় সুবিধা তার জন্য ছিল। এখন এনসিপিকে 10 সিট দিক বা 30 সিট দিক, এনসিপি থাকলেই আসলে ব্যাপারটা হয়ে যায়, তার পারপাস সার্ভড হয়ে যায়। জামাতের সব দিকে গেইন, এবং এখন জামাত 30টা সিটও ছাড়তে রাজি হচ্ছে না, এই সম্ভাবনা অন্তত আমরা দেখছি। এটা জাতীয় পত্রিকা, মিডিয়া এটা কিছু ভিত্তির কারণেই হয়তো করেছে। যে কথাটা বলতে চাচ্ছিলাম, এনসিপির 30টা সিটের ডিলও আমার কাছে ঠিক মনে হয়নি, কারণ তারা অনেক কিছু হারিয়েছে। আমি বারবার বলছি যে দল হিসেবে এনসিপির জন্য এটা একটা ডিজাস্টার তৈরি করতে পারে। অনেকে বলছেন বিএনপির সাথে জামাত ছিল, কথাগুলো অনেকবার বলেছি, আবার এখানে প্রসঙ্গ আসলো বলে বলছি। জামাত বিএনপির সাথে বা অন্য ইসলামী দল বিএনপির সাথে গেছে, এখনও একটা দল বিএনপির 4টা সিটে ছাড় পেয়েছে, জমিয়তে ওলামা ইসলাম। আর এখানে যেটা হচ্ছে একটা ধর্মীয় জোটের সাথে এনসিপি গেছে, এবং জামাতকে শুধু ধর্মীয় প্রশ্নে না, ৭১ প্রশ্নেও প্রচণ্ডভাবে প্রশ্নবিদ্ধ করেছে রিপিটেডলি এনসিপির নেতারা। শুধু তাই না, যে সংস্কারের জন্য তাদের এক ধরনের একমত আছে বলে বলছে, এটাও ঠিক না, কারণ আমরা এটা খুব স্পষ্টভাবে জানি, জনাব নাহিদ ইসলাম এনসিপির প্রধান খুব শক্ত ভাষায় জামাতকে সংস্কারের আলাপ, জুলাই সনদ নষ্ট করার জন্য অভিযুক্ত করেছেন, যখন তারা লোয়ার হাউসে পিয়ার নিয়ে মাঠে শোরগোল করছিল। তো কোনো কিছুতেই তো আসলে জামাতের পক্ষে তারা ছিলেন না, তাদের সর্বোচ্চ নেতৃত্ব। সেখানে তারা গেলেন, গিয়ে তাদের এই রকম স্যাক্রিফাইস করলেন। তারা ভাবলেন যে একা নির্বাচন করার মতো প্রেক্ষাপটে ও পরিস্থিতিতে তারা নেই।
কিন্তু এখন তারা ডিসিভড হচ্ছেন। রাজনীতি আসলে এরকমই কঠিন, যদি ঘটনাটা এরকম ঘটে বা 30-এর কমও যদি হয়, আমি আবার বলছি এটা 50-60-এর অ্যাটলিস্ট বার্গেইন না, এটা কনফার্ম তাদের হওয়া উচিত। বার্গেইন আরও বেশি করে করা দরকার ছিল, কারণ হলো জামায়াতের এনসিপিকে লাগবে। কিন্তু এখন সমস্যা যেটা হয়েছে, এখন আর ফিরে আসার উপায় নেই। এনসিপি দীর্ঘদিন বিএনপির সাথে খুবই আকাশকুসুম ধরনের নেগোশিয়েট করেছে বলে শোনা যায়। বিএনপি সেটা থেকে মোটামুটি একটা গ্রহণযোগ্য জায়গায় আসতে চেয়েছিল, কিন্তু এনসিপি তখন সেটা করেনি। তারা ভেবেছিল তারা জামাতের সাথেও নেগোসিয়েশন করার মাধ্যমে তারা পরিস্থিতিকে অনেক বেশি পাল্টে ফেলতে পারবে, কিন্তু আমরা দেখলাম আসলে এটা হয়ে উঠল না। বিএনপি শেষ পর্যন্ত সরে গেছে। তাতে এনসিপির জামাত ছাড়া আর কোনো উপায় ছিল না, এবং জামাত এটাও এখন বুঝতে পারে। কারণ হচ্ছে এখানে তারা যদি শেষ পর্যন্ত এই ছাড়গুলো না দেয়, তারা জানেন এনসিপি যাওয়ার কোনো জায়গা নেই, সত্যিই নেই। কারণ এনসিপি এখন আমি যতদূর জানি 30টার বেশি বা যতগুলো সিটে দিয়েছে এর বাইরে এনসিপি মনোনয়নপত্র দাখিল করেনি। এটা যদি হয়ে থাকে তাহলে এটা ভয়ঙ্কর রকম একটা প্রতারণা হবে, কারণ এনসিপির একই সিটগুলোতে জামাত প্রার্থী দিয়েছে, অন্তত এই নিউজ দেখে মনে হয়, আমি জানি না এনসিপি যেগুলোতে আপনাদের প্রার্থী দিয়েছে সেগুলোতে জামাত যদি প্রার্থী না দিত তাহলে তো ছাড়বো না এই প্রশ্ন আসতো না, তার মানে জামাত ওগুলোতেও প্রার্থী দিয়েছে। কিন্তু আমরা যতদূর জানি এনসিপি তারা যে সিটগুলো চায় তারা সম্ভবত 30-এর বেশিই দিয়েছে, প্রায় 50-এর মতো দিয়েছে, কিন্তু এর বাইরে কোথাও তারা আর প্রার্থী দেয়নি। তাহলে যদি তারা এই 10টা 15 বা 20-এও যদি হয়, তাদের কথা যদি রাখা না হয়, এনসিপি চাইলেও বাইরের সিটগুলোতে আর পার্টিসিপেট করতে পারছে না, কারণ মনোনয়নের আর কোনো রকম কোনো সুযোগ নেই। সো এটা একটা ডিজাস্টারাস পরিস্থিতি, এবং জামায়াত যদি এই কাজটা এনসিপির সাথে করে থাকে, এটা একটা মারাত্মক ধরনের প্রতারণা হিসাবেই পড়তে হবে। যে দলটি সৎলোকের শাসনের কথা বলে তারা এই প্রতারণা করছে কিনা, করবে কিনা আমাদের সামনে খেয়াল রাখা দরকার আছে। তবে আমি একেবারেই একেবারেই অবাক হব না, কারণ জামাতের এই দ্বিচারিতা কোনো নতুন বিষয় না, দ্বিচারিতা এগুলো অনেক পুরনো বিষয়। ছোট্ট একটা জায়গা স্মরণ করিয়ে শেষ করতে চাই, 86 সালের নির্বাচনের কথা। সবাই একমত হয়েছিল যে নির্বাচনে যাবে না এরশাদের সাথে, এরশাদের অধীনে। শেখ হাসিনা তো ঘোষণা করেছিলেন জাতীয় বেঈমান হবে যারা যাবে, তার পরদিনই তিনি যাওয়ার ঘোষণা দেন এবং জামায়াতে ইসলামী হাসিনার সাথে সেই নির্বাচনে গিয়েছিল। এই দলটাকে চিনে রাখা দরকার আমাদের।